Audio Jungle.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আবার আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আমাদের গুরুজি প্রিন্ট কাপড়। তো আমরা দীর্ঘ অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত কিছু তথ্য দিব, যেটা হচ্ছে আপনারা গুরুজি প্রিন্ট কাপড়গুলো আসলে সচরাচর আপনি পাবেন না বেশি একটা, কারণ গুরুজি প্রিন্ট কাপড়টা আসলে একটু অন্যরকম। যেমন আপনার বি+ ক্যাটাগরি কাপড়, রেটও সমান সমানে আছে 19-20। তো আমরা গুরুজি কাপড়টা আসলে দীর্ঘ অনেক বছর ধরে আমরা এটা সেল করি বা আমাদের বিভিন্ন কাস্টমার আছে যাদের থেকে আমরা পাইকারিতে সেল করে থাকি। তো এই কাপড়টা আসলে সচরাচর ততটা বেশি আপনার ইয়ে হয় নাই, প্রভাব বিস্তার করে নাই। যদিও এটা কিছু পার্টিরা জানে, কিছু কিছু পার্টি আছে যারা হয়তোবা নেন বা তারা হয়তোবা জানেন, আদারওয়াইজ বেশি একটা কাস্টমার সার্ভিসের ক্ষেত্রে এটা বেশি একটা সচরাচর এটার নামটা বেশি একটা জানা নাই আর কি, আমার যতটা ধারণা। তবে এখন থেকে মোটামুটি এটার আপনার প্রভাব কিছুটা বিস্তার করছে, জায়গায় জায়গায় অনেকে জানতে পারছে যে গুরুজি একটা প্রিন্ট কাপড় বলতে কিছু একটা আছে। আসলে আমরা দীর্ঘ 23 সাল 24 সালও এদের ভিডিও করছিলাম, কিন্তু আমি ভিডিওতে তেমন একটা সাড়া পাইনি। যখন আমি ভিডিওগুলো করি তখন কিন্তু অডিয়েন্স এতটা বেশি একটা এগুলো নিয়ে ইয়ে করার নাই। ওই সচরাচর পাকিজা, শাহি প্রিন্ট বা বিভিন্ন যেগুলো চলমান ওগুলো নিয়ে সবাই ইয়ে করছেন। তো এই কাপড়টা আপনার যদি নিতে হয় আপনাকে ন্যূনতম 900 টাকা থেকে নিতে হবে, এটা নিচে কোনো এটার কাপড় নাই। আর এটার উপরে আপনার 950-এর একটা মাল আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, আবার আপনার 1100 টাকা আছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর বিআইপি একটা আছে 1400 টাকা বাজেট, ওটাও আপনি নিতে পারেন। তো এগুলো আসলে কাপড়গুলো আপনার বি+-এর কাপড়ের মতোই সেম সেম, গুরুজিও একটা ব্র্যান্ড। তবে আপনার ওই যে 700-800 টাকার ভিতরে একটা সময় পাওয়া গেছে, এখন পাওয়া যায় না, এখন একটু রেট একটু বেশি। ওই যে আপনার 900 টাকা থেকে বর্তমানে ওদের আইটেমগুলো শুরু। আর হোলসেলে যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করবেন। হোলসেলে এটার বিশাল একটা আপনার মোটামুটি একটা ছাড় পাবেন আর কি। তো এটার কিছু অ্যাড্রেস আছে, যে অ্যাড্রেসগুলো আমি আপনাদেরকে বলবো, ভিডিও লাস্টে আপনারা অবশ্যই পেয়ে যাবেন অ্যাড্রেস। আরেকটা কথা হচ্ছে এটার মাল কিন্তু আপনার এক্সপোর্ট কোয়ালিটি লেখা আছে, প্রত্যেকটা কালার দেখেন আপনি, এই কালারগুলো সাধারণত আপনার অন্যান্য প্রিন্টের ভিতরে আপনি পাইছেন কিনা একটু দেখেন। এই যে একটা কালারগুলো আমি একটা একটা করে দেখাইতেছি আপনাদেরকে, দেখেন। আমি এখন কিন্তু আপনার গোডাউনে আছি, আমাদের ফুট করে কারেন্ট চলে গেছে, যার কারণে আমাদের ভিডিওটা আপনার ক্যামেরার ফ্ল্যাশ লাইট দিয়ে আপনার করতে হয়েছে আর কি। তো আমরা দেখেন কি পরিমাণ প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই ভাঁজের মালগুলো কিন্তু আপনার 900 টাকা করে। আর আপনার এমনি যেগুলো বিএফিগুলো ওটা তো আমি রেট বলেই দিছি। তো তিনটা ক্যাটাগরির কাপড় আর বেশি একটা আপনার ওদের আমরি কোনো বিভিন্ন নাম দিয়ে কোনো ইয়ে নাই, কাপড় নাই। পাকিজা যেরকম আপনার বিভিন্ন নাম দিয়ে আছে, পাকিজা পাখি আছে, তারপর মধুমতি আছে, তারপরে আপনার ডিমান্ড আছে, বিভিন্ন নাম দিয়ে পাকিজার হয়। এরকম কোনো এদের কোনো নাম নাই, এদের শুধু দুইটাই আছে, তিনটে আইটেমে আছে। বিএপি একটা, ওটা হাই রেটের মাল 1400 টাকা। আর গুরুজি প্লাস এটা আছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা 950 টাকা আছে। আর এমনি মুড়িবাজার একটা যেটা আছে সাধারণত ওটা ওদের আছে সেম রেটে। আর এটা হচ্ছে বড় বাজারটা, এটা হচ্ছে আপনার 900 টাকা করে। তো আপনারা যারাই নেবেন যোগাযোগ করবেন আমার সাথে, এ হচ্ছে কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Audio Jungle.